সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে যে কোন বইটির আমি রিভিউ করতে চলেছি। এটা হলো ক্লাস টুয়েলভের সেমিস্টার তিনের ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত রাষ্ট্রবিজ্ঞান টেক্সট বইটি, যেটা জানো খুবই পরিচিত নামি নামকরা লেখক নিমাই প্রামাণিক স্যারের লেখা বইটি। তো আমি জানি না কেন এই বইটি অন্য কোনো ইউটিউব চ্যানেল রিভিউ করেনি, তাই আমি বাধ্য হয়ে রিভিউ করলাম না। অবশ্যই রিভিউ করতাম, বইটি অনেক দিন ছিল, কিছু কারণবশত আমি রিভিউ করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ এটি বইটির ফ্রন্ট লুক, কারা নেবে কারা নেবে না সমস্ত উত্তর তোমরা এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবে। এর আগে আমি প্রণব দালাল স্যার এবং আমাদের অনাদি কুমার মহাপাত্রবাবুর বইটিও রিভিউ করেছি, তোমরা দেখতে পারো। ডিসক্রিপশানে লিঙ্ক লিঙ্ক দিয়ে থাকবো এবং প্লে লিস্টও করা রয়েছে আমার এই চ্যানেলে। তো এটা বইটির পেছনের লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি খুব তাড়াতাড়ির মধ্যে এই ভিডিওটাও করে দিতে চাইছি। তো দেখো, এটা পেজ খুলে প্রথম ভারতীয় সংবিধান বা কনস্টিটিউশন আমাদের যে দেশে সেটা দেখতে পারবে। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ সেমিস্টার তিনের ডাব্লিউবিসিএইচএসির যে টিভি নাম্বার যেটা দিয়ে থাকে ওটা কিন্তু দেওয়া আছে। ফেব্রুয়ারি মাসে এটা টিভি নাম্বার পেয়েছে বইটি। তো রাষ্ট্রবিজ্ঞান text book for class twelve, Nimai Pramanik স্যারের লেখা, দেখতেই পাচ্ছ, প্রফেসর অবসরপ্রাপ্ত রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। হুম এখানে লেখাই রয়েছে সমস্ত কিছু, নিমাই প্রামাণিক স্যারের কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। তো দেখো বইটির তোমরা দাম হলো দুশো কুড়ি টাকা। কলেজ স্ট্রিটে তোমরা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ এবং জেলার বিভিন্ন দোকানগুলি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত তোমরা পেতে পারো। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম থাকে বইয়ের। তো এখানে স্বামী বিবেকানন্দের একটা বাণী, খুব ভালো একটা বাণী দেওয়া রয়েছে এবং নিমাই প্রামাণিকের স্যারের কিছু একটা বই সম্পর্কে বলেছে, সেটা অবশ্যই তোমরা পড়ো, তোমাদের এগুলো কাজে লাগবে। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তোমাদের যে রিভাইজ সেমিস্টার থ্রির যে টপিক সিলেবাস, তার নাম্বার বিভাজনটা এখানে করা রয়েছে। ইউনিট ভাগ করে করে তোমাদের টোটাল ছয়টি ইউনিট এবং এখানে কোশ্চেন প্যাটার্ন কোন জায়গা থেকে কত নম্বরের আসবে সেটাও সমস্ত দেওয়া রয়েছে বইটির মধ্যে। তো এদিকে খুললেই আমরা যেটা বাম দিকে দেখতে পাবো সেটা হলো সূচিপত্র। সূচিপত্রটাও দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে যেটা তোমরা পড়বে সমকালীন বিশ্ব রাজনীতি, যেটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে ইউনিটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠানসমূহ এবং সমকালীন বিশ্বে নিরাপত্তা। এবং তারপরেরটিকে হলো ভারত সরকার ও সমসাময়িক রাজনীতি, এটিকেও তিনটিতে ভাগ করা হয়েছে। রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ, রাজনৈতিক দল এবং দলব্যবস্থা ও ভারতের পররাষ্ট্রনীতি। এবং সবশেষে দেখো তোমাদের মডেল কোশ্চেন পেপার এবং তার উত্তরমালাও দেওয়া রয়েছে বইটির মধ্যে। তো এই হলো প্রেজেন্টেশন। বইটির সমকালীন বিশ্ব রাজনীতি অধ্যায়টি এখান থেকে শুরু হয়েছে। প্রথমে যেটা পড়বে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, যেগুলো তোমরা হিস্ট্রিতেও পড়েছো, খুবই পরিচিত এটা। এটা হলো ঠান্ডা লড়াই, কোল্ড ওয়ার। জানো কোল্ড ওয়ার শব্দটি প্রথম কে ব্যবহার করে? ওয়াল্টার লিম্যান। এগুলো আমার আমরা হিস্ট্রিতে টুয়েলভের পুরনো সিলেবাসেও ছিল এবং ইতিহাসে তোমরা এবারও পেতে পারো। তো দেখতেই পাচ্ছ এটারে বইটার খুবই পয়েন্ট ভিত্তিক যেসব জায়গাগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে সেই জায়গাগুলো কিন্তু দেখো বোল্ড একদম কালো অক্ষরে দেওয়া রয়েছে। এই যে এখানে এখানে লেখাই রয়েছে ঠান্ডা লড়াই হলো গরম শান্তি, হট পিস, যুদ্ধের একটি নতুন কৌশল। এই কথাগুলি কে বলেন বুঝতে পেরেছো? এগুলো সমস্ত কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা এখানে তুলে ধরে। এই যে দেখো ওয়াল্টার রেমন্টের মতে ঠান্ডা লড়াই হলো সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মতাদর্শের প্রতিদ্বন্দ্বিতা। এগুলো সমস্ত ইম্পর্টেন্ট জায়গাগুলো বইয়ের মধ্যে ধরা হয়েছে। এবং জানার আকাশ বলে বইয়ের পড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট আকারে করা রয়েছে, যেখানে বিভিন্ন যে অর্গানাইজেশন তাদের ফুল ফর্ম নাম দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? বইটি দু তিনটি কালি ব্যবহার করা হয়েছে এবং যথেষ্ট ইনফরমেশন রয়েছে বইটির মধ্যে। অবশ্যই যারা টুয়েলভে পড়ছো, যারা এখনও কোনো রাষ্ট্রবিজ্ঞান বই নাওনি, তারা অবশ্যই মোস্টলি রিকমেন্ডেড করবো। জাস্ট অসাধারণ বই, খুবই ভালো বই হচ্ছে, তথ্য সমৃদ্ধ বই। প্রথম দুটি রাষ্ট্রবিজ্ঞান বইয়ের মধ্যে অবশ্যই এই বইটি আসবে। কোনটি প্রথম বলবো না, সমস্ত বই ভালো, বেশিরভাগ ইনফরমেশান সমস্ত বইয়ের মধ্যেই এক, কিন্তু প্রথম দুটি রাষ্ট্রবিজ্ঞানের বই যদি বলতে হয় বেস্ট বই, তাহলে তার সেই দুটি বইয়ের মধ্যে কিন্তু এই বইটা নিমাই প্রামাণিক বা ছায়া প্রকাশনীর বইটি অবশ্যই থাকবে এবং তোমাদের অবশ্যই এটা কাছে রাখা উচিত যারা পরবর্তীকালে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়তে চাও এবং ভালো রেজাল্ট করতে চাও টুয়েলভে, বুঝতে পেরেছো? আর নিমাই প্রামাণিক স্যারের লেখা সম্পর্কে কী বলবো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন যে বার্ষিক সম্মেলন, তার ক্রম তালিকা, কোন দেশে হয়েছে, কোন স্থান, সেগুলো সমস্ত কিন্তু এই বইটির মধ্যে দেওয়া রয়েছে প্রথম অধ্যায়ের মধ্যে। এবং তোমরা দেখতে পাচ্ছ পেজ নাম্বার থার্টি সেভেন থেকে যেখানে তোমাদের অনুশীলনী শুরু হয়েছে, বুঝতে পেরেছো? অনুশীলনীতে দেখো ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন কে, এটি ডাব্লিউবিসিএইচের যে মডেল কোশ্চেন পেপার সেট সেই বইটিতে কিন্তু রয়েছে এবং সেই কোশ্চেনগুলো এখানে দেওয়া রয়েছে। অনুশীলনী প্রচুর কোশ্চেন রয়েছে, M C Q type question, fill in the blanks দেখতে পাচ্ছ তোমরা, তারপর স্তম্ভ মেলা, ক্লু ম্যাচিং যেগুলো সেগুলো রয়েছে, হুম রিগার্ডিং যে বিবৃতি করা টাইপের যে কোশ্চেন সমস্ত কিছু এই দেখো বিবৃতি এই টাইপের। তারপর তোমাদের দেখো ডায়াগ্রাম বেস যে কোশ্চেন, এগুলো তোমাদের নতুন, এগুলো টুয়েলভে কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের আসবে, যেগুলো ফার্স্ট সেমিস্টারে সিলেবাসে ছিল কিন্তু অনেক স্কুল দেয়নি, কিন্তু টুয়েলভ যেহেতু বোর্ড পরীক্ষা করবে, এক্সামটা কোশ্চেনটা করবে, তখন কিন্তু তোমরা এই ধরনের কোশ্চেনগুলো পাবে এবং এই কোশ্চেনগুলো এই বইয়ের মধ্যে রয়েছে। এবং দেখো এগুলোর কিন্তু উত্তর সম্ভবত দেওয়া রয়েছে, না না অনুশীলনীগুলোর উত্তর কিন্তু দেওয়া হয়নি, এগুলো তোমাদের নিজেই করতে হবে, খুবই ভালো দিক একটা। তারপর এখানে ইউনিট টু দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে, ঠিক ইনফরমেশনভাবে যেই যেই জায়গাগুলো ইম্পর্টেন্ট, আমি তো পুরো বইটা তোমাদের দেখাতে পারবো না। তারপর বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলো একটা বক্স আকার করে ছোট্ট করে তার তুলে ধরা রয়েছে বইটির মধ্যে, বুঝতে পেরেছো? তারপর এগুলারও অনুশীলনী শুরু হয়ে গেছে, অনুশীলনী শেষে দেখতেই পাচ্ছ পরপর যেরকমভাবে সাজানো হয় ঠিক সেভাবে বইটি সাজানো হয়েছে এবং প্রচুর ডায়াগ্রাম ভিত্তিক কোশ্চেন রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি অধ্যায় একশো এক নাম্বার পেজে, তার দেখো কত সুন্দর ছবি, এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষাতে আসবে। এই হলো নিমাই প্রামাণিক স্যারের রাষ্ট্রবিজ্ঞান বইটি, দেখতেই পাচ্ছ। তোমাদের আরেকটা পার্ট যেটা দেখাবো একশো তিন থেকে তোমরা যেটা পাবে সেটা হলো এই অধ্যায়টি, সেটা হলো এখান থেকে তোমাদের একশো তিন নাম্বার পেজ থেকে তোমাদের যে দ্বিতীয় পার্ট সেটা শুরু হয়েছে, ইউনিট ফোর বা ভারত সরকার ও সমসাময়িক রাজনীতি, বুঝতে পারছো, রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা। আমি দেখলাম বইটির মধ্যে খুবই তথ্য রয়েছে, ভরে ভরে কোশ্চেন রয়েছে এবং রঙিন, যেখানে ছবির ব্যবহার করা প্রয়োজন সেখানে ছবি ব্যবহার করেছে বইটির মধ্যে, এবং ভুলভ্রান্তি নেই বললেই চলে। বইটি খুবই গোছানো সাজানো, পড়তে খুবই ভালো লাগবে তোমাদের। অবশ্যই তোমরা এই বইটি যারা এখনও দেখো, এবং ডাব্লিউবিসিএসের যে মডেল কোশ্চেনগুলো অনুশীলনের মধ্যেই দেওয়া রয়েছে, প্রচুর প্র্যাকটিস করার জন্য যথেষ্ট কোশ্চেন রয়েছে। আমি বলবো অন্যান্য বই থেকে এই বইটা অনেক ভালো হয়েছে, বুঝতে পেরেছো? তোমরা এই বইটি নিতেই পারো। এবং দেখি তোমাদের মডেল কোশ্চেন পেপার এখানে কয়টি দেওয়া রয়েছে, এবং হ্যাঁ, সমস্ত উত্তরগুলো কিন্তু পেছনে দেওয়া রয়েছে। দেখো অনুশীলনীর যে তোমরা উত্তরগুলো সেখানে দেখতে পারে না, সেই উত্তরগুলো কিন্তু এখানে পেছনে একদম দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? এখান থেকে তোমরা উত্তরগুলিও পেয়ে যাবে সমস্ত অনুশীলনীর, বুঝতে পেরেছো? আর এখানে মডেল কোশ্চেন সেট দেখো, পেজ নাম্বার একশো উননব্বই, এখানে রয়েছে সেট ওয়ান, বুঝতে পেরেছো? সেট ওয়ান রয়েছে, কয়টি সেট রয়েছে দেখি, হ্যাঁ সেট টু রয়েছে, এবং সেট টুর পর দেখে তোমরা এখানে কিন্তু ওএমআর সিট পাবে, যেগুলোই তোমাদের উত্তর এইচএসে পরীক্ষা দিতে হবে। মানে সেমিস্টার ওয়ানে যেভাবে সেটটা পেয়েছিলে, টুয়েলভেও সেই ওএমআর সিটে গোল গোল করে বক্সের করে এই যে অ্যান্সার সিটে এগুলাই অ্যান্সার করতে হবে তোমাদের, বুঝতে পেরেছো? এইগুলো তোমাদের নিমাই প্রামাণিক বা ছায়া প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞান বইটির রিভিউ। আমি বলবো প্রথম যে দুটি রাষ্ট্রবিজ্ঞানের বই রয়েছে প্রথম র্যাঙ্কে, তাদের মধ্যে সেই বই দুটির মধ্যে এই বইটি একটি। তোমরা যারা এখনও কোনো বই নেওনি, যারা ভাবছো রাষ্ট্রবিজ্ঞানের ছায়া প্রকাশনীর বই নেবে, তারা অবশ্যই বইটি নিতে পারো। আমি মন থেকেই বিশ্বাস করি এবং স্যারদের দেখে আলোচনা করেই বলছি যে এই বইটা একটি বেস্ট রাষ্ট্রবিজ্ঞানের টেক্সট বই। তোমরা অবশ্যই এটা রাখতে পারো কাছে কাছে, কেউ ঠকবে না। চল্লিশে চল্লিশ পাবার মতোই এটি একটি টেক্সট বই। যারা ভিডিওটা নতুন দেখছো বা চ্যানেলে প্রথম এসেছো, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে কাছে থাকো। এখানে বিভিন্ন বেস্ট বইগুলো রিভিউ করা হয়ে থাকে এবং ফ্রিতে অনলাইন ভিত্তিক বিভিন্ন সাজেশান এবং ক্লাস করে করানো হয়ে থাকে। আমি নিজে পার্সোনাল হিস্ট্রি, সোশিওলজি এবং ফিজিক্যাল এডুকেশনটা করেই, তোমরা নেক্সট মাস থেকে পেয়ে যাবে সেগুলো। আর অবশ্যই কমেন্ট করো, বন্ধুবান্ধবদের শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই এবং শুভ নববর্ষ।